জুনি এ বাড়ি ছেড়ে চলে যেতে রাজি হয়েছে, তাই খুশির সীমা নেই রোহনের। মাঝে মাঝে অবশ্য তার চিন্তাও হচ্ছে দাদু কিভাবে ব্যাপারটা নেবে সেটা ভেবে। যদিও জুনি কথা দিয়েছে রোহনের যাতে ডিভোর্স পেতে কোনো অসুবিধে না হয় সেটা সে খেয়াল রাখবে। দিন কয়েক পর বিকেলে অনুরাধা দেবী দেখলেন বিছানায় তার মাথার কাছে একটা ভাঁজ করা কাগজ। দুপুরে খাওয়ার পর ভাত ঘুম দেয়া তার বহু বছরের অভ্যেস, আজও তার ব্যতিক্রম হয়নি। ঘুম থেকে উঠে কাগজটা দেখতে পেলেন তিনি। কৌতূহলবশত খুলে দেখলেন একটা চিঠি। পূজনীয়া অনুরাধা দেবী, এ বাড়িতে আসার পর আপনাদের সবার কাছ থেকে যে সম্মান আর ভালোবাসা পেয়েছি তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। আসলে আপনারা জানেন না, আপনারা যখন আপনাদের ছেলের সঙ্গে বিয়ের প্রস্তাব দেন তখন আমি আর অন্য একজনের সঙ্গে সম্পর্কে লিপ্ত ছিলাম। আমাদের সম্পর্ক অনেক গভীর ছিল। তা সত্ত্বেও আপনাদের প্রস্তাব পেয়ে আমি লোভ সামলাতে পারিনি। এত বড় বাড়ির একমাত্র ছেলের বউ হয়ে সারা জীবন পায়ের উপর পা তুলে আরামে কাটাতে পারবো, এই লোভে নিজের ভালোবাসা বিসর্জন দিয়ে রোহনকে বিয়ে করতে রাজি হই। আমি ভাবতেও পারিনি যাকে ছেড়ে চলে এলাম আমার বিরহে তার জীবনটা এরকমভাবে শেষ হয়ে যাবে। দুঃখে কাতর সেই মানুষটা নিজের প্রতি অযত্ন আর অবহেলা করতে করতে আজ মৃত্যু পথযাত্রী। খবরটা পাওয়ার পর নিজেকে আর ধরে রাখতে পারলাম না আমি। অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিলাম। রোহনের জীবনে তো রমি আছে, কিন্তু এই মানুষটার জীবন আমি ছাড়া একেবারে অন্ধকার। অসহায় সেই মানুষটার বাকি জীবনটা যদি উজ্জ্বল করতে পারি তাহলে হয়তো ভগবান আমাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা আপনারাও আমাকে করে দেবেন এই আশা রাখি। আমাকে খুঁজতে যাওয়ার বৃথা চেষ্টা করবেন না। ঠিক সময়ে ডিভোর্স পেপার পাঠিয়ে দেব। ইতি জুনি। চিঠিটা পড়ে খানিকক্ষণ হতভম্ব হয়ে বসে থাকলেন অনুরাধা। কি করবেন কিছুই বুঝে পাচ্ছেন না। জুনি যে এরকম করতে পারে তা তিনি কিছুতেই বিশ্বাস করতে পারছেন না। বুকের মধ্যে অদ্ভুত একটা কষ্ট অনুভব করলেন তিনি। এই এক বছরে মেয়েটাকে বড্ড ভালোবেসে ফেলেছিলেন। জুনি তাকে অনুরাধা দেবী বলে সম্বোধন করছে, এত অনীহা মা বলে ডাকতে।
খবরটা শোনার পর কিছুক্ষণ গুম হয়ে বসে থাকলেন রোহনের দাদুও। মানুষ চিনতে এত ভুল হলো তার। যে জুনির হাতে একমাত্র নাতিকে শোধরানোর দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হয়েছিলেন তিনি, সে নিজেই তো লক্ষ্যভ্রষ্ট। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে জুনি চলে গেছে শুনে খুব খুশি হলো রোহন। যদিও সবার সামনে সে সেটা প্রকাশ করল না, কিন্তু মায়ের চোখ কিছুই এড়ালো না। একটু অবাক হলেন অনুরাধা। গোয়া থেকে ফিরে আসার পর রোহনকে দেখে তার মনে হয়েছিল সে পাল্টে গেছে, কিন্তু জুনির চলে যাওয়ার খবরে তার প্রতিক্রিয়া দেখে একটুখানি সন্দেহ হলো তার। পরদিন সকালে ঘুম থেকে উঠে আরতিদিকে চা আনতে দেখে জুনির কথা মনে পড়ে গেল রোহনের। এ বাড়িতে চাকর বাকরের অভাব নেই, কিন্তু জুনি রোহনের সব কাজ নিজে হাতে করতে পছন্দ করত। রোহনকে বেডটি দেওয়া থেকে শুরু করে তার জামা কাপড় ও প্রয়োজনীয় জিনিসপত্র যথাস্থানে গুছিয়ে রাখা, এমনকি খাওয়ার সময়ও সামনে দাঁড়িয়ে থেকে সব কিছু তদারকি করত সে। এতদিন তার এই কাজগুলোকে বাড়াবাড়ি মনে হতো রোহনের, কিন্তু আজ যেন সব কিছুতে জুনির অভাব বোধ হতে লাগলো তার। ঠিক আছে, ধীরে ধীরে আবার সব আগের মতো হয়ে যাবে, মনে মনে ভাবল সে। এর বেশ কয়েকদিন পর আরতিকে ডেকে জুনির ব্যবহৃত আলমারি, সেলফ সব কিছু পরিষ্কার করার নির্দেশ দিলেন অনুরাধা। কিছু পুরানো জামা কাপড়, কাগজপত্র নিয়ে আরতি যখন ফেলে দিতে যাবে তখন কি মনে করে অনুরাধা বললেন, দাঁড়া, ফেলার আগে আমাকে একবার চেক করে নিতে দে। কাগজপত্রগুলো দেখতে গিয়ে তিনি দেখলেন গোয়ার নার্সিংহোমের বিল। অবাক হয়ে দেখলেন তাতে জুনির নাম লেখা। জুনি নার্সিংহোমে ভর্তি ছিল? তিনি তো কিছুই জানেন না। তিন দিনের জন্য বেড়াতে গিয়ে হঠাৎ কি এমন হয়েছিল যে জুনিকে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছিল? জুনি কিংবা রোহন কেউই তো এ ব্যাপারে কিছু বলেনি। অনুরাধার মনে সন্দেহ দেখা দিল, কিছু একটা ব্যাপার নিশ্চয়ই আছে। গোয়া থেকে ফিরে রোহনের মধ্যে অনেক পরিবর্তন দেখা গিয়েছিল। বিলটা হাতে নিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে চিন্তা করলেন তিনি। ফোনটা হাতে নিয়ে রোহনকে ফোন করতে গিয়ে থেমে গেলেন। না, তিনি নিজে এ ব্যাপারে খোঁজ নেবেন। বিলের ওপর নার্সিংহোমের অ্যাড্রেস আর ফোন নাম্বার লেখা আছে।
ফোন করলেন তিনি সেখানে। বিশেষ উদ্যোগ নিয়ে জুনিকে যে ডাক্তার দেখেছিলেন তার সঙ্গেও কথা বললেন তিনি। জুনির অ্যালার্জির ব্যাপারে জানতে পারলেন। এটাও জানতে পারলেন যে জুনি প্রেগনেন্ট। জুনি যে তার স্বামীকে কথাটা জানাতে বারণ করেছিল সেটাও জানিয়ে দিলেন ডাক্তারবাবু। ভীষণ শকড হলেন অনুরাধা। জুনি প্রেগনেন্ট, অথচ তিনি কিছুই জানেন না। আর সব কিছু জেনেও রোহন তাকে ডিভোর্স দিতে রাজি হয়ে গেছে। ছেলের ওপর রাগে পা থেকে মাথা পর্যন্ত জ্বলে গেল তার। গাড়ি নিয়ে সোজা চলে এলেন ছেলের অফিসে। মুখোমুখি সব উত্তর চাই তার। প্রথমে খানিকটা ভ্যাবাচাকা খেয়ে গেলেও তারপর নিজ মূর্তি ধারণ করল রোহন। দৃঢ় গলায় জানিয়ে দিল, জুনির সন্তানের বাবা সে হতেই পারে না। আমাদের মধ্যে ওরকম সম্পর্ক কখনো তৈরিই হয়নি। ওটা ওর এই বয়ফ্রেন্ডের হবে। একদম চুপ, গর্জে উঠলেন অনুরাধা। গত এক বছরে জুনি সারাক্ষণ আমার চোখের সামনে থেকেছে। অন্য কারোর সঙ্গে এরকম সম্পর্ক হওয়ার কোনো সুযোগ ছিলই না। তাছাড়া ওইটুকু ভরসা আমার জুনির ওপর আছে। এই বাড়িতে থাকতে থাকতে এই বাড়ির লোকেদের ধোঁকা দেবে এরকম মেয়ে ও নয়। দৃঢ় প্রত্যয় নিয়ে কথাগুলো বললেন তিনি। জুনির ওপর এত বিশ্বাস তোমার? হ্যাঁ, তোমার চেয়ে আমি ওকে বেশি বিশ্বাস করি। আর শুনে রাখো, আমি এর শেষ দেখে ছাড়ব। যদি এটা প্রমাণ হয় যে জুনির সন্তানের বাবা তুমি, তাহলে তুমিও কোনো ঝামেলা না করে নিজের স্ত্রীকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে। ঠিক আছে, তাই হবে, বলল রোহন। হঠাৎ মনটা কেমন যেন নরম হয়ে গেল তার। আসলে আজকাল সেও মাঝে মাঝে জুনিকে মিস করা শুরু করেছে। বিশেষ করে রমির কিছু কিছু স্বার্থপরতা, যেগুলোকে সে আগে কখনো পাত্তা দিত না, তাকে বড় বেশি করে জুনির কথা মনে করিয়ে দেয় আজকাল। না চাইতেও মনে মনে তুলনা করেই বসে সে। জুনির সঙ্গে সে কখনো সেইভাবে কথা বলতো না, তাকে কখনো নিজের ধারে কাছে ঘেঁষতে দিত না, কিন্তু তার সমস্ত প্রয়োজনের খেয়াল রাখত জুনি। রোহনের কোনো কিছুতে না থেকেও সব কিছুর মধ্যেই যেন ছিল সে। মাঝে মাঝে তারও মনে হয় জুনি তাকে মিথ্যে বলেনি, আর সত্যি যদি সে জুনির সন্তানের বাবা হয় তাহলে কোনো মূল্যেই সে তাকে হারাতে পারবে না। এর আরও এক মাস পরের ঘটনা। আজ জুনি এ বাড়িতে ফিরে আসছে। সকাল থেকে বাড়িতে তাই সাজো সাজো রব।
তার শরীরে বেড়ে উঠছে রায়চৌধুরী বাড়ির হবু বংশধর। তাকে স্বাগত জানাতে তাই বিশাল আয়োজন শুরু হয়ে গেছে। অনেক অনুরোধ করে ডিএনএ টেস্টে তাকে রাজি করিয়েছিলেন অনুরাধা, এবং তাতেই সব কিছু প্রমাণ হয়ে গেছে। বয়ফ্রেন্ডের কথাটা সে যে রোহনকে বাঁচাতে মিথ্যে করে বলেছে সেটাও সে স্বীকার করেছে। রোহনের মধ্যেও বিরাট পরিবর্তন এসেছে। যে মেয়ে স্বামীর সুখের জন্য নিজের ঘাড়ে সমস্ত দোষ নিয়ে দূরে সরে গেছে, তার ভালোবাসা অবহেলা করে আর নিজের পাপ বাড়াতে চায় না সে। সকাল থেকে তাই নিজের হাতে জুনির জন্য ঘর সাজাচ্ছে সে। অনেক কষ্টে জুনি তাকে ক্ষমা করেছে, আর তাকে কোনো দুঃখ দেবে না রোহন। এবার আর কোনো চুক্তি নয়, জুনির হাত ধরে সারা জীবন পাশে থাকার অঙ্গীকার করবে সে।